তাকে যদি দয়া লাগে তো একটু সাহায্য করবার।
মানুষের লইয়া তুইয়া খাওয়াইছি খাওয়াইছি যে।
লাইনে আছে, অন্য অন্য ব্যাগের খাবাই খুঁজে গিয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এই জমানায় এসেও মানুষে এই অবস্থায় থাকে। আমি গতকালকে এখানে আসছি, এসে আমি দেখে এত খারাপ লাগছে, বাকিটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি এসে আমার নিজের চোখের পানি রাখতে পারলাম না। আমার সাথে আসো, ক্যামেরাটা ক্লোজ করো। এই জমানায় এসে যদি মানুষ এই পরিবেশে থাকে, আমরা জাতি হিসেবে আসলে লজ্জিত। এটা এদিকে আসো, এটা হচ্ছে আমার এই চাচার ঘর। এ চাচার ঘর, আপনারা হয়তো মনে করতে পারেন যে এই ঘরেও মানুষ থাকে। এটা একটু এদিকে আসো, বাকি ওদের সাথে একটু পরে কথা বলতেছি। উপরে দেখো, এটা হচ্ছে চাচার ঘরের চাল। এই পাশটা আমরা পাক ঘরে যাই। এই ঘরের, এটা মাঝের ঘর না? হ্যাঁ, এই মাঝের ঘরের এই অবস্থা। পিছনে একটু দেখাও ক্লোজ করে। আর রোদ্রের জন্য আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাতে পারছি না। এই হচ্ছে মূল ঘরের যে চালটা, চালের অবস্থা হচ্ছে এই। আর পাকঘরে একটু এদিকে। আমি কাকার কাছ থেকে জানতে পেরেছি এই ঘরও নাকি অন্যের জায়গায়। এই আমার চাচার পাকঘর, বাকিটা আমি আপনাদেরকে একটু পরে জানাচ্ছি। আসেন সামনের দিকে আসো। আমি তো এখন তো দেখছেন যে কাকার ঘরের অবস্থা, তো সামনে আসেন, তো সামনে আসো, সামনে আসো এদিকে। ভিডিওটা এতক্ষণ আপনাদেরকে দেখাইছি কাকার ঘরের অবস্থা। হয়তো মনে করতে পারেন আসলে কি ঘরে মানুষ থাকে? হ্যাঁ, এই ঘরে মানুষ থাকে, তবে সেই মানুষগুলোই হচ্ছে এই মানুষ। দীর্ঘ কত বছর কাকা এই অবস্থা আপনাদের?
এই অবস্থায় 2-3 বছর বলিয়া।
এই 3 বছর ধরে কাকাদের ঘরের এই অবস্থা। কাকায় হচ্ছে আগে মানুষের বাসায় বিভিন্ন ধরনের কাজ করতো। কাজ করার পরে মোটামুটি কাকা আপনি আগে কি করতেন?
আমি কাজকর্ম করিয়া খাইতাম যেন আগে। এখন তাই যা 2-3 বছর ধরে অসুস্থ, এই অসুস্থের কারণে কোনো কাম কাজ করতে পারি না। তারপরে এই বাচ্চা ফলাইনে আছে, অন্য অন্য ব্যাগের খাবাই খুঁজে গিয়া।
অসুস্থতা কি আপনার একটু জানাবেন?
আমার অসুস্থ হলে যেন আমার ডান সাইডটা ফুসফুসিটা সাদা হয়ে গেছে।
কাকার ফুসফুসিটা সাদা হয়ে গেছে। আজকে কত বছর এই অবস্থা আপনার?
বহু আগে থেকে,
বহু আগে থেকেই। কাকায় মানুষের বাসায় কাজ করে যে ইনকামটা করছে, কাকার অসুস্থতার মধ্যে সব চলে গেছে। এই হচ্ছে আমার কাকি, এই আমার কাকার ওয়াইফ, আর এ হচ্ছে আমার ভাই। কাকি আপনি, কাকা তো অসুস্থ, আপনাদের পরিবারে ইনকাম করার মতো মানুষ নাই, সবাই তো ছোট।
যে
আপনি পরিবার কিভাবে চালান? সব তো আপনার মাথার উপরে।
সব আমার মাথার উপরে। যে আমি ভিজা ফুরিয়া সব করছি, যে আমার স্বামী বুয়ো করে লইয়া গলত করিয়া লইয়া মানুষের লইয়া তুইয়া খাওয়াইছি খাওয়াইছি যে।
কাকি, আজকে রান্না করছেন কি আপনি?
হুদা ডাইল আর শাক রাঁধছি।
কালকে কি খাইছেন?
হুদা হ্যাঁ, ডাইল আর এই আলুর ভর্তা।
আচ্ছা, শেষ কবে আপনি মুরগির গোস্ত খাইছেন, ভালো খাবার খাইছেন?
আমার মনে পড়ে না।
মনে পড়ে না? এ হচ্ছে আমরা ডিজিটাল যুগে এসেও কাকি মনে করতে পারে না কবে একটা ভালো খাবার খাইছে, কাকাও মনে করতে পারে না কবে মুরগি রান্না করে খাইছে। আর বর্ষাকালে এখন তো শীতের মৌসুম, বসার মতো তো জায়গা নেই এখনই। আর যে সময় বর্ষা থাকে কি অবস্থা থাকে একটু ভাবেন। আমি বলতেছি এই মানুষের কথা, বর্তমানে আমরা একটা বাথরুম করি 50-60 হাজার টাকা দিয়ে, একটা বাথরুম 50-60 হাজার টাকা কিছু হয় না। এবং একটা গরুর খামার করতে আমরা গরুর খামারের যে পরিশ্রম হয়, যে সুন্দর করে গোছায় রাখি, কিন্তু আমরা মানব জাতি, আমি অবাক হয়ে গেলাম যে এইভাবে এই পরিবেশে মানুষ থাকতে পারে। এই হচ্ছে আমার চাচাতো ভাই, এই চাচা, আমার কাকি। আর এই তুমি পড়াশোনা করছো কতটুকু?
5 পর্যন্ত।
তারপরে পড়াশোনা ছাড়ছো কেন?
ছাড়ছি, বাপ মার টাকা নাই যে কাম টাম করতে না।
আর্থিক সচ্ছলতার কারণে পড়াশোনা করতে পারে নাই। এ হতে পারতো আমাদের দেশের ভবিষ্যৎ হতে পারতো, একটা দেশের উজ্জ্বল নক্ষত্র হতে পারতো, কিন্তু ভাগ্য খারাপ, অর্থের কারণে হেরে গেল। অর্থ যে মানুষের খারাপ থাকে, কিন্তু এত খারাপ থাকে আমি আর লাইফেই আর দেখিনি। এই জায়গাটা হচ্ছে ভোলা তজুমদ্দিনের শিবপুর খাসেরহাট বাজারের একটু পূর্ব পাশেই এই কাকাগো বাড়ি। আমি এক ভাইয়ের মাধ্যমে এই তথ্যটা পাইছি। আমি করে দেশবাসীর কাছে একটু আবদার করব এই মানুষগুলোর পাশে একটু দাঁড়ানোর জন্য। ভোলা জেলার যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাইকে একটু অনুরোধ করব, আমি প্রয়োজনে আপনাদের পায়ে পড়ব। এই মানুষগুলোর পাশে দাঁড়ালে আমি মনে হয় আমি সবচেয়ে বেশি খুশি হব। এই কাকার অসহায় পরিবারের মুখে হাসি ফোটাতে পারবো। আমার মনে হয় না পৃথিবীতে এদের মতোই কঠিন পরিস্থিতি আর কেউ আছে। বাংলাদেশের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, ভোলা জেলার যত কন্টেন্ট ক্রিয়েটর আছে এবং হচ্ছে যারা সচ্ছল আর্থিকভাবে, আমি তাদেরকে একটু রিকোয়েস্ট করবো, হাত জোর করে বলবো, বিশেষ করে তজুমদ্দিনের যেই রাজনৈতিক ব্যক্তিরা আছে, যেই দলেরই হোক, দল মত নির্বিশেষে আপনারা এই চাচার দিকে একটু এগিয়ে আসবেন। চাচার ঘরের যে কাজটা, আমি আশা করব আপনাদের যারা প্রবাসে থাকেন তারা যদি একটু সহযোগিতার হাত বাড়ান, আমি চাচার নিয়ত করছি, চাচার ঘরের যে চালটা, ঘরের যে খরচ হয়, আমি ঘরের কাজটা করে দিব আশা করছি। তবে আমি একা তো সম্ভব না, আপনারা যদি সবাই এগিয়ে আসেন, এগিয়ে আসা ছাড়া আমি এই কাজটা মনে হয় শেষ করতে পারবো না। আমি আশা করি আপনারা এগিয়ে আসবেন। আমি এই ভিডিওটা ছাড়ার পরে আমি মনে করি যে ভালো একটা আপনাদের কাছ থেকে ভালো একটা আশ্বাস পাবো এবং এই চাচার মুখে হাসি ফোটাতে পারবো। আপাতত আমি চাচ্ছি যে কাকাদের জন্য মোটামুটি মাথা গুঁজানোর জন্য একটা ঘরের চালটা করে দেওয়ার জন্য, বাকিটা চাচার অসুস্থতার জন্য যা খরচ লাগবে বাকিটা আপনারা যদি আশ্বাস দেন আমি সেদিকে এগিয়ে যাব। যারা যারা এগিয়ে আসবেন, আমি প্রথমত আমার নাম্বার দিচ্ছি, নাম্বারটা আমি এত দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে সবাই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমার সাথে কথা বলে তারপরে কাকাদের জন্য মানে যে যা পারেন অবশ্যই এগিয়ে আসবেন। কাকার জন্য যে যা পারেন সবাই এগিয়ে আসবেন। আমি আমার নাম্বারটা দিচ্ছি 01726394341, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে সবাই যোগাযোগ করে তারপরে যে যা পাঠান, আমি ওই আপনাদের পাঠানোর উপর নির্ভর করেই, আল্লাহর উপরে ভরসা করেই আমি কাজটা শেষ করবো ইনশাল্লাহ। আমার ভিডিওটা যারা দেখছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
তাকে যদি দয়া লাগে তো একটু সাহায্য করবার।
আপনারা যদি একটু কাকাদের মুখে দিকে তাকান, একটু মুখে হাসি দিতে পারবে, কাকা একটু ওষুধ খাইতে পারবে। এই ঘরটার অবস্থা তো আপনারা দেখছেন।
যদি সবাই যদি আমার একটু নাকি ইয়ে করেন তো আমি নামাজ পড়ে আল্লাহর কাছে আপনাদের দোয়া করব। আর কি।
আমি আশা করি যে আপনারা এগিয়ে আসবেন, এতটুকুই সবার কাছে আশাবাদী।
আপনারা।